নমস্কার, শুভ সন্ধ্যা। আজ মহাচতুর্থীর দিনে বলো কলকাতার এই পরিবার শারদ যোদ্ধা সম্মান সপ্তম বর্ষ দু হাজার পঁচিশ এবং দেবজিৎ স্যার আবার শারদ সম্মান একুশতম বর্ষ দু হাজার পঁচিশ। আমরা দাঁড়িয়ে আছি দক্ষিণ কলকাতার, একটু আগেই দেখিয়েছি আমরা বসুপুকুর শীতলা মন্দির। এবার আমরা এসে গেছি আমাদের খুব প্রাণের কাছের পুজো কমিটি অথবা ক্লাব, আপনার আপনাদের সবারও খুব প্রিয়, প্রত্যেক বছর ধরে যারা যেখানে ঠাকুর না দেখলে দক্ষিণ কলকাতার বিশেষ করে মানুষদের ঠাকুর দেখা অসপ্ত অসমাপ্ত রয়ে যায়, রাজডাঙ্গা নবোদয় সংঘ। আমরা এসছি দেবজিৎ স্যারের হাত দিয়ে। প্রথমেই আমরা দেখাবো, পরে আগে দেবজিৎ স্যারের হাত দিয়ে দেবজিৎ স্যারের বিচারে আমরা বরণ করে নেব বলো কলকাতার এই পরিবার শারদ যোদ্ধা সম্মান দেবজিৎ স্যার আবার শারদ সম্মানের তরফ থেকে উত্তরীয় পরিয়ে রাজডাঙ্গা নবোদয় সংঘকে এবং তার সাথে শারদ যোদ্ধার মেডেল পরিয়ে দেবজিৎ স্যার দু হাজার পঁচিশের অ্যাওয়ার্ডের নির্বাচন করলো। এরপর তুলে দিচ্ছি দেবজিৎ স্যার আবার শারদ সম্মানের দু হাজার পঁচিশের একুশতম বর্ষ সেই স্পেশাল ট্রফি রাজডাঙ্গা নবোদয় সংঘ। একটু স্টিল তুলবো, রাজডাঙ্গা নবোদয় সংঘ।
বড় কলকাতা টিভির পর্দায় এই মুহূর্তে দেখছেন দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড তুলে দিলেন।
এরপর আসছি আমরা বলো কলকাতা টিভি পরিবার বলো কলকাতা টিভি পরিবার শারদ যোদ্ধা সম্মান দু হাজার পঁচিশ, আরেকটি ট্রফি, জোড়া ট্রফি তুলে দিচ্ছে দেবজিৎ স্যার রাজডাঙ্গা নবোদয় সংঘকে। আমরা রিকভারি মেডিসিন রিকভারি মেডিসিন সবের তরফ থেকে কিছু ডিসকাউন্ট ভাউচার তুলে দিচ্ছি আমাদের তরফ থেকে। এবং প্রতি বছরের মতো এবছরও মায়ের পুজোয় মায়ের দান, একজন অসহায় মায়ের সামনে দাঁড়িয়ে রাজডাঙ্গা নবোদয় সংঘ হাতে মা একজন অসহায় মায়ের হাতে একটি নতুন শাড়ি তুলে দেওয়ার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। আমি দেবজিৎ স্যারকে বলবো আবার কিছু বলার জন্য।
আমার আর কিছু বলার নেই। আমি চার পাঁচবার এসেছি, আজকে পুরস্কার নিয়ে এসেছি এবং আমি যখন এখানে লাইভ করেছিলাম আমার ছাত্রদের বড় কলকাতা টিভির তরফ থেকে নিয়ে এসে, তখনই আমি যা বলার বলে দিয়েছি। অর্চনা ম্যাডাম ছিলেন, শর্মিলী ম্যাডাম ছিলেন। রাজডাঙ্গা নব উদয় সংঘ, দক্ষিণ কলকাতার প্রায় সমস্ত পুজোগুলি আমার একুশতম বর্ষ অ্যাওয়ার্ডের দু হাজার চার সাল থেকে অ্যাওয়ার্ড করছি। তখন থেকে দাদাদের সাথে সবাইয়ের সাথে সম্পর্ক এবং আমি ক্লাস নিয়ে তখন প্রত্যেকটা দক্ষিণ কলকাতার ক্লাবে ভিজিট করতাম রাত্রির এগারোটার পরে, এবং যে ক্লাবে যেতাম সারা রাত সেই ক্লাবে থাকতাম। এবং তখন আমি রাজডাঙ্গা নব উদয়ের সঙ্গে থিমটা লিখতাম। আমার খুব মনে পড়ছে এই মাঠেই পুজো হতো, তখন আমি বাংলা এবং ইংলিশে থিমটা লিখতাম। যাক, এরকম প্রচুর সেই দিনগুলো মনে পড়ে।
আজকেরও সেই ভালোবাসাটা, আশীর্বাদ আপনারা দিয়েছেন বলে আমি এগিয়ে যেতে পারছি। কোনো কর্পোরেট আমার সাথে থাকে না, একা একাই, এবং পেয়েছি আমার কিছু ছাত্রকে যারা বলো কলকাতায় ছোট্ট একটা ডিজিটাল মিডিয়া করেছে, আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তবে আপনাদের সবাইয়ের ভালোবাসা, সমস্ত ক্লাবের ভালোবাসা, আশীর্বাদ এবং আমাদের বলো কলকাতা টিভির যারা দর্শকবৃন্দ আছেন এবং শরণার্থী যারা প্রত্যেক দিন রাত জেগে মায়ের মণ্ডপ পরিদর্শন করছেন, বাঙালির শ্রেষ্ঠ পুজো দুর্গা পুজোকে যারা বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছেন, আপনারা ছাড়া কিন্তু এটা হতো না। তাদেরকে সবাইয়ের চরণে আমাদের সশ্রদ্ধ প্রণাম জানাই আমাদের তরফ থেকে। রাজডাঙ্গা নবোদয়ের সঙ্গে প্রত্যেকে আপনারা ভালো থাকুন, খুব সুন্দর করে আপনাদের দিন কাটুক। ঠাকুরমা স্বামীজির চরণেই প্রার্থনা করি আপনাদের জীবন মঙ্গলময় হয়ে উঠুক।
অসংখ্য ধন্যবাদ স্যারকে। আমি রাজডাঙ্গা সঙ্গে যারা আছেন দাদার থেকে শুনে নেব কি বলছে।
ঘটনা হচ্ছে, আমরা খুব ছোট্টবেলা থেকে এই পুজোর সঙ্গে জড়িয়ে। দেবজিৎ স্যার আমাদের কাছে তখনকার দিনে প্রেরণা ছিল যে দেবজিৎ স্যারের একটা অ্যাওয়ার্ড আমরা পাবো। তখন এত অ্যাওয়ার্ডের এত ধুমধারাক্কা ছিল না। আমরা যখন ছোট্ট একদম দু হাজার এক সালে পুজোর এই থিম পুজোতে আসি, সেই দিন থেকে দেবজিৎ স্যারের সঙ্গে আমাদের সম্পর্ক। আজও আমরা একই পথে পথ চলা চলছে। আগামী দিন আরো অনেক দিন আমরা এইভাবে যাতে পথ চলতে পারি, মায়ের কাছে এই প্রার্থনা করি যেন মা আমাদের সবাইকে সুস্থ রাখে। সমস্ত দর্শনার্থী আসুন। আমরা প্রত্যেক বছর একটা মেসেজ দেওয়ার চেষ্টা করি যে সেই সমাজকে কিভাবে আরো বেশি সুন্দর করা যায়, সেই মেসেজটাকে আপনাদের দেখতে বলবো, নবোদয়ের সঙ্গে আসতে বলবো, নাহলে জীবনের একটা না দেখা জিনিস থেকে যাবে। তাই সমস্ত দর্শনার্থীদের কাছে আমাদের শারদীয়া রাজডাঙ্গা নবোদয় সংঘের পক্ষ থেকে সশ্রদ্ধ প্রণাম এবং অভিনন্দন।
অসংখ্য ধন্যবাদ। আমরা দেখালাম সরাসরি এস এস মিডিয়া প্রেজেন্ট বলো কলকাতা টিভি পরিবার শারদ যোদ্ধা সম্মান দু হাজার চব্বিশ, চিফ প্যাট্রন দেবজিৎ স্যার। আমাদের প্রতিযোগিতা লড়িয়ে দেওয়ার প্রতিযোগিতা নয়, পাশে থাকার অঙ্গীকারে আমরা। যারা যারা আমাদের মহাযুদ্ধের পাশে এসে দাঁড়িয়েছেন, হাত বাড়িয়েছেন, তাদের নাম না করলেই নয়, না করলেই নয়। যেমন বিশিষ্ট জ্যোতিষী ও তান্ত্রিক তান্ত্রিক বুড়িমা গুপ্তা বাদাস তথাস্তু ডক্টর ঝর্ণা বণিক, আগরতলা আগরতলা ত্রিপুরা থেকে মন্ত্র সাধিকা, বিশিষ্ট মন্ত্র সাধিকা ডক্টর ঝর্ণা বণিক, জাপান মোটরস, মা শৈলপুত্রী অগরপীঠ, রাজজ্যোতিষী অগরী আচার্য Anabrata, golden disc caterer, Ruby's beauty clinic Ruby Dutta, Ashwas chest and allergy clinic Biswajit Ghosh, বিশিষ্ট সমাজসেবী, allergy and asthma treatment centre Prashanta Kumar Das, বিশিষ্ট সমাজসেবী, Swastika boutique, Arman biryani restaurant and caterer, Debopam Sarkar, Kaushik Chatterjee, Gautam Nag, recovery medicine shop. সবার সবাইকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমাদের পাশে থাকার জন্য আমি আমার চিত্র সাংবাদিককে বলবো রাজডাঙ্গা নবোদয় সংঘের যে থিম পুরো বাইরে থেকে ভেতর অব্দি দর্শকদের জন্য তুলে ধরার জন্য। সঙ্গে থাকুন।
আমরা এই মুহূর্তে অ্যাওয়ার্ড, দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড এবং বা বলো কলকাতা টিভি শারদ যোদ্ধা সম্মান অ্যাওয়ার্ড দেওয়া হলো। তারপরে এবার আমরা আমাদের পর্দায় তুলে ধরবো প্রতিমা এবং মণ্ডপসজ্জা আস্তে আস্তে দেখাচ্ছি। এবং দেখুন দশটা একুশ বাজে, ভিড় দেখলে বুঝতে পারবেন যে কি রেটে ভিড় হচ্ছে এখানে, সেটা যেরকম আমাদের পর্দায় তুলে ধরছি এবং তার সাথে সাথে আস্তে আস্তে আমাদের আস্তে আস্তে এগিয়ে যাব, আমরা আস্তে আস্তে দেখাবো আমাদের মণ্ডপসজ্জা এবং শিল্পীর প্রশ্ন, আমার এখানকার থিম এবং দেবাশিস কৈলার যে শিল্পী আছে তার ভাবনা চিন্তা আমরা আস্তে আস্তে তুলে ধরছি আমাদের বলো কলকাতা টিভির পর্দায়। এই মুহূর্তে আমি দেবাশিস এবং অসাধারণ শিল্পীর তার মনোভাব এবং সব কিছু এই মুহূর্তে তুলে ধরছি আমাদের বলো কলকাতা টিভির পর্দায়। দেখতেই পাচ্ছেন যে প্রচুর ভিড় এখানে। আজকে চতুর্থীর রাত দশটা সাড়ে দশটা বাজে, দেখতেই পাচ্ছেন আমাদের বলো কলকাতা টিভির পর্দায় আমি ঘুরিয়ে ঘুরিয়ে সব দেখাচ্ছি যে প্রতিমা দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি এবং শিল্পীর চিন্তা ভাবনা সমস্ত কিছু আমাদের বলো কলকাতা টিভির পর্দায় এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করছি। এবং আমরা একদম প্রতিমার সামনে চলে এসেছি এবং প্রতিমা তুলে ধরছি আমাদের বলো কলকাতা টিভির পর্দায়। বুঝতেই পারছেন দর্শক, বলো কলকাতা টিভির পর্দায় এই মুহূর্তে প্রতিমা এবং শিল্পীর ভাবনা অসাধারণ প্রতিমা, দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড এবং বলো কলকাতা টিভি শারদ যোদ্ধা সম্মান। আমাদের পর্দায় এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সরাসরি প্রতিমা।